আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সেদিন বাসায় আম্মু যে ছিট রুটি বানিয়েছিল গ্যাসের চুলায়, সেদিন আপনাদের বলেছিলাম আমার নানির হাতের ছিট রুটি খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, সেদিন বলার পর হঠাৎ করেই আর কি নানি আসলো, আবার ছিট রুটিও বানিয়ে আনছে, যেটা আমি জানতাম না। সাথে মাংস রান্না করে নিয়ে আসছে, মাংস দিয়ে ছিট রুটি খুব মজা করে খেয়েছি। চুলার তৈরি ছিট রুটি মানে মাটির চুলার ছিট রুটি আর গ্যাসের চুলার ছিট রুটি একটু অন্যরকম লাগে। আর মাংস রান্নাও কিন্তু মাটির চুলায় অন্যরকম স্বাদ। আমার মামি মাটির চুলায় রান্না করে, তো মাংসটা খেতে খুব মজা লাগে। আর ছিট রুটির সাথে মাংসটা আসলেই মজাদার। যারা খাননি খেয়ে দেখতে পারেন, অনেক মজা। আমার কাছে ছিট রুটি বিশেষ করে ঝোল, মাংসের একটু ঝোল, আলু এগুলো দিয়ে খাইতেই মানে মজা লাগে। আমি যেন মনে হয় ভাতের মতোই খাচ্ছি আর কি, একটু একটু করে ছিঁড়ি আর খাই। মানে এত ভাল লাগছিল যে আমি এই বেলায় আর ভাত খাই নাই, ছিট রুটি খাইছি। ছিট রুটি আসলে বানানো মনে হয় যে সহজ, কিন্তু আসলে এত সহজ না। আর এই জিনিসটা ওই যে বলছিলাম না যে কলার ডেগো দিয়ে কড়াইয়ে তেল দিয়ে হালকা হালকা ইয়া দিয়ে মানে আলাদা একটা ঘ্রাণ থাকে, এটা অন্যরকম। আর গ্যাসের চুলায় বানানো তো হাতের ছিটা ফোটা দিয়ে মানে এমনি, তখন আর এখন আর কলার ডোগাও তো সহজে পাওয়া যায় না। গ্রাম অঞ্চলে কলার ডোগা পাওয়া যায়, ওরা ছিটরুটি বানায় ওইভাবে। মানে এটার মধ্যে সব স্বাদগুলাই ছিল। অনেক মজা করে তৃপ্তি করে খাইছি আলহামদুলিল্লাহ। নানা বাড়ির আদর আসলে একটা অন্যরকম জিনিস। আর নানা নানি বেঁচে থাকলে নানা বাড়ি আসলেই সুন্দর। অনেকের ক্ষেত্রে নানা নানি না থাকলেও মামা মামি, খালা এরা থাকলেও সুন্দর, সব কিছুই সুন্দর। বাট চিটে রুটিটা মানে চিটরুটিটা অনেক মজা ছিল। আপনারা কে কে আমার মতন চিটরুটি পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন। কে কে এই পিঠা চিনেন না তাও জানাবেন, কারণ অনেকে আছে যে এই পিঠার নামও শোনেনি, খায়নি, এরকম বহুত মানুষ পাওয়া যায়। বাট আমার কাছে মনে হয় যে এটা একটা কমন একটা পিঠা বা রুটি যাই বলেন না কেন, অনেক মজাদার।
আমার পিঠা খাওয়া দেখে আপনাদের মুখে জল চলে আসলে আমি কিন্তু দায়ী না। Thanks for watching.